মা বলে না ঠিক আছে, দেখি আগে 5 টাকা আছে নাকি। তা দেখে না আছে, বলে না ঠিক আছে কিনে দেবো কালকে সকালে মানে দোকানে।
আজকে তিন তিনটে রান্নার রেসিপি নিয়ে হাজির হলাম। হয়তোবা এর মধ্যে একটা রান্না আমার রান্নাঘরে এই বছরের মতো শেষ, সেটা হলো ইলিশ মাছ। বলা যায় ইলিশ মাছের প্রায় 40 থেকে 50 রকম রন্ধন প্রণালী আছে। ইলিশের ডিমও কিন্তু খুব জনপ্রিয় একটা খাবার। এই মাছ রান্না করতে বিশেষ কিছু তেল মশলার প্রয়োজন হয় না, কারণ এই মাছে রয়েছে প্রচুর পরিমাণে তেল। এত সহজভাবে এত চটজলদি মাছ রান্না বোধহয় এই ইলিশ দিয়েই করা যায়। তো মাছগুলো প্রথমে আমি ধুয়ে নিয়েছিলাম, সেগুলোর মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিলাম। এদিকে তেলটাকে কড়ার মধ্যে ভালো করে গরম হতে দিয়েছি। তেলটা কিন্তু এখানে সর্ষের তেলই ব্যবহার করব। সবাই অবশ্য জানো যে এই মাছের ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলটাই মাস্ট। তো এদিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যার মধ্যে দিয়েছিলাম সর্ষে, আর তার মধ্যে ছিল পোস্ত, কাঁচা লঙ্কা, কয়েকটা দানা কাজু দিয়েছিলাম। এবার সবগুলো জিনিসকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার তুমি চাইলে কিন্তু বা তোমরা চাইলে এক্ষেত্রে আমি যেহেতু পুরোটাই সাদা সর্ষে দিয়েছি, মানে যেটা হলুদ সর্ষে হয় ওটাই, তবে তোমরা কিন্তু এখানে একটু মিক্সড করে দিতে পারো। মানে যেটুকু দেবে তোমরা তার অর্ধেকটা দিলে হলুদ সর্ষে আর অর্ধেকটা দিলে কালো। তবে আমার কালো সর্ষের থেকে এই হলুদ সর্ষেটার টেস্ট আমার বেশি ভালো লাগে এখানে, তাই আমি কালোটা অ্যাভয়েড করে দিলাম। তো সবগুলো জিনিস ভালো করে ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম লবণ আর একটু হলুদ, সামান্য একটু চিনি। ওদিকে মাছটাকে আমি লবণ হলুদ মাখিয়ে তো রেখে দিয়েছিলাম। তেলটা যখন গরম হলো তেলের মধ্যে মাছটা দিয়ে দিয়েছি। মাছটা হালকা করে এপিট ওপিট ভাজা হয়ে গিয়েছে। তারপর এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো মাছের ওপরে। বাটি ধোয়া জলটা দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। যেহেতু এটা অনেক নরম মাছ, তাই এটাকে বেশি নাড়াচাড়া করতে যাবেন না, আর এটা অনেক চটজলদি কিন্তু রান্নাও হয়ে যায়। তো ঢাকা দিয়ে রেখেছিলাম প্রায় ওই 10 থেকে 15 মিনিট মতো। আঁচটা একদম স্লোতে রেখেছিলাম। তারপর রান্না হয়ে গেলেই আমরা নামিয়ে নেব। আর এক্সট্রা করে আমি কোনো তেল দিইনি, তোমরা চাইলে নামানোর আগে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিতে পারো। এদিকে আবার কড়াটা বসিয়ে দিয়েছি, কুমড়ো শাক রান্না করব। কড়াতে তেল দিয়ে তার মধ্যে দিয়েছিলাম 5 ফোড়ন আর পেঁয়াজ। সবগুলো ভালো করে যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, এবার দিয়ে দেবো ছোট ছোট করে কেটে রাখা আলু ও বেগুন। এটা একদম ছোট ছোট করে কাটবেন, যত ছোট করে কাটবেন এই চচ্চড়িটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা মিক্স অ্যান্ড ম্যাচ হয়ে যাবে।
তো সবগুলো খুব ভালো করে আমাদের একটু লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব কুমড়ো শাকটা। কুমড়ো শাকটা দেওয়ার পর আমরা দিয়ে দেব, মানে যেটুকু আমাদের লবণ দরকার হবে আমরা সেটুকুই লবণ দিয়ে দেব। আমি আগেই সামান্য একটু দিয়েছিলাম, তবে তোমরা কিন্তু যে কোনো সময় এটা চেক করে টেস্ট বুঝিয়ে দিয়ে দেবে। সবগুলো ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি, এবার ঢেকে দিলাম। ওদিকে ঢাকা খুলে প্রায় দু একবার মতো আমি নেড়ে দিয়েছিলাম। এবার দিয়ে দেব হলুদ সর্ষে পেস্ট। হলুদ সর্ষে আর তার মধ্যে দিয়েছিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছুই না। এই পেস্টটা দিয়ে আমরা একটু ভালো করে এটাকে কষিয়ে নেব শাকগুলোর সাথে। তারপর ওই বাটি ধোয়া জলটা দিয়ে ঢেকে আমরা এটাকে সেদ্ধ হতে দেব। যখন এটা সেদ্ধ হয়ে যাবে তখন আমরা একটু যদি চাও হাতা দিয়ে একটু থেতলে দিয়ে, মানে যাতে আলু বেগুন আর নরম শাকগুলো একটু গা মাখা মতো হয়ে যায়, তাহলে কিন্তু ওটা খেতেও ভালো লাগে আর দেখতেও অপূর্ব হয়। তো সবগুলো জিনিস ভালো করে আমাদের কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো সামান্য চিনি। কুমড়োর যে কোনো কিছুই রান্না করো না কেন তার মধ্যে কিন্তু চিনিটা অবশ্যই দিতে হয়, তাহলে এর টেস্টটা আরও ভালো হয়। তো এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেব। ঢেকে আমরা হতে দেব। সবগুলো জিনিস ভালো করে সেদ্ধ হলে একদম সুন্দর করে মিশিয়ে নিয়ে আমরা নামিয়ে নেব। এখানে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। চাইলে এবারে লাস্ট তোমরা যখন শেষ হয়ে যাবে রান্নাটা তখন লবণটা চেক করে নেবে। ওদিকে আমি কুমড়ো ফুলের বড়া বানাবো, তার জন্যে ডাল ভিজিয়ে রেখেছিলাম। ডালটা প্রায় 6 থেকে 7 ঘন্টা আগের থেকে ভিজিয়ে রাখলে খুব ভালো হয়। এখানে আমি খেসারির ডাল নিয়েছি, তোমরা চাইলে কিন্তু মুগ ডাল ছাড়া যে কোনো ডাল নিতে পারো। তো এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে। শুকনো লঙ্কার চাইলে, মানে শুকনো লঙ্কাটা না দিতে চাইলে তোমরা কিন্তু কাঁচা লঙ্কাও দিতে পারো। আমার কাছে সেই দিন কাঁচা লঙ্কাটা ছিল না, তাই আমি আর দিলাম না। এবার ডালটা ভালো করে পেস্ট করে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দেব লবণ আর হলুদ। ডালটাকে যত ভালো করে ফেটানো যায় বড়াটা কিন্তু খেতে অতটাই টেস্টি আর অতটাই ফ্লাফি হয়। তো এটা খুব ভালো করে আমি একটা বোলের মধ্যে নিয়ে ফেটিয়ে নিচ্ছি। তারপর ফুলগুলো আগে থেকেই আমি কেটে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এদিকে হাত দিয়ে চিপে চিপে জলটা, এক্সট্রা যে জলটা ছিল ফুলের ভেতরে সেটা ফেলে দিচ্ছি। না হলে কি হবে, ওই যে ডালটা পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে যদি আবার এক্সট্রা পরিমাণে ফুলের জলটা চলে যায় তাহলে বড়াটার যে থিকনেসটা ওটা অনেকটা পাতলা হয়ে যাবে। তো ফুলগুলো থেকে চেপে চেপে জলটা বের করে দেবেন। তারপর ফুলটা ডালের মধ্যে মিশিয়ে নিয়েছি আর ডাল বাটাটা অনেকটাই ফ্লাফি হয়েছে। ব্যাস এটা এদিকে থাক, ওদিকে আমি কুমড়ো শাকটা নামিয়ে নিই, ওটা আমার কিন্তু ওদিকে রান্না হয়ে গিয়েছে। তারপর আর কি বড়াগুলো ভেজে গরম গরম ভাতের সাথে পরিবেশন করব।
এই যে এদিকে দেখো আমার কুমড়ো শাকটা একদম রান্না হয়ে গেছে কমপ্লিট। এই যে গায়ে মাখা গায়ে মাখা হয়েছে। আমি কিছুগুলো আলু আর বেগুনগুলো থেতে দিয়েছিলাম নামানোর আগে। তো এবার কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে, আজকে তিনটে রান্নায় কিন্তু আমি সর্ষের তেলেই বানাচ্ছি। তেলটা গরম করে নিয়ে এভাবে বড়াগুলো ছেড়ে দিতে হবে। আর দেখবে কড়াটা যেন খুব ভালো করে আগে থেকেই গরম হয়ে থাকে, না হলে কি হবে ওই বড়াগুলো কিন্তু নিচে লেগে যেতে পারে কড়াইয়ের। তো যখন একদিকটা ভাজা হয়ে যাবে তারপর আরেক দিকটা আমরা উল্টে দেব। একটু সময় লাগবে, মানে নিচের দিকটা যতক্ষণ লাল হয় ওপরের দিকটা উল্টাতে যাবেন না, তাহলে কি হবে ওই নিচের দিকটা কিন্তু মানে ভেঙে যাবে বা লেগে যাবে, হয়তো বা মানে বড়াগুলো গোল গোল যে দিয়েছিলাম সেটা না হয়ে ছিঁড়েও যেতে পারে। তো সবগুলো রান্না আমার অলমোস্ট কমপ্লিট হয়ে গিয়েছে। এইদিকে ছেলেটা স্কুল যাওয়ার জন্য একদম রেডি, তো ওকে খেতে দিয়েছিলাম। ওদিকে আমার বড়াগুলো কিন্তু আর একটু বাকি আছে, মানে ভাজা ভাজা হচ্ছে। তো যখন এভাবে এই রকম টাইপের কালার চলে আসবে একদম লাল টুকটুকে, তো তখন এভাবে তোমরা নামিয়ে নিতে পারো। আর এটা গরম গরম খেতেই কিন্তু বেশি ভালো লাগে। আজকের মতো এটুকুই। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই বিদায় নিচ্ছি। টাটা।